আজিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু, ভালো আছি দাদা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ভালোই যাচ্ছে দাদু। এই যে আমাদের সিলেট সুনামগঞ্জ থেকে আইছে, আবার আপনার এই যে মানিকগঞ্জ থেকে আইছে লোক, অনেকেই গাভী নিছে। এই যে বড় ভাই থেকে চাচার থেকে কথাটা শুনে।
চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। সিলেট সুনামগঞ্জ থেকে।
আচ্ছা, সাইদ এই আজিম ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে আপনার?
ওর তো ফোনে হয়েছে, ফোনে
ফোনে। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসছেন।
ভিডিও দেখে
গাভী কয়টা নিলেন?
একটা নিয়েছি আমি।
একটা গাভী নিয়েছেন। আচ্ছা আচ্ছা, সাইদ আজিম ভাই লোক কেমন আছে?
আর লোক ভালো, মোটামুটি ভালো।
ভালো তো?
হ্যাঁ, কালকে থেকে আমরা
দূর দূরান্ত থেকে যে সকল দর্শক ভাই আসতে চায় আসতে পারে?
আসতে পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা কিভাবে নিয়ে আসছিলেন?
টাকা পয়সা আমরা ব্যাংকের মাধ্যমে, আজিম ভাইয়ের মাধ্যমে দিয়ে দিচ্ছি।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করলেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গাভী দেখতে পাচ্ছি।
দাদু এটি কবলেই দুই দাঁত, কবলেই দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত।
আর গরু হলে হবিলা দাদা, গরু দেখাই দেন দর্শকে, যে সব গরু দিয়ে খামার করলে জীবনে কোনো প্লেয়ারের লস নাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স দাদু, সাথে আছে ষাঁড় বাচ্চা দাদা।
সাথে কি বাছুর আছে? ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটার দুই বেলায় দাদু ভাই দুধ আছে 18 লিটার, কোনো দর্শক ভাই নিলে 17 লিটার গ্যারান্টি আছে।
17 লিটার গ্যারান্টি দেবেন।
জি জি, 17 লিটার গ্যারান্টি থাকবে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাছুর আছে?
দেখাই দেন, সাথে ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা দাদা শুয়ে আছে, ষাঁড় বাচ্চা।
সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে 3 দিন দাদু।
3 দিন বয়স।
জি,
দুধ কতটুকু পাচ্ছেন এখন?
দুধ 14-15 চলে আছে দাদু।
14-15 লিটার দুধ পাচ্ছেন।
জি, দেখাও গরুটা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
এ দাদু ভাই, এটি কোনো দর্শক ভাই নিলে 1,90,000 নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল জাত। দেখেন শিং পর্যন্ত সাদা, একবারে একবারে হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো ভেজাল নাই, একবারে শিং পর্যন্ত সাদা দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। আচ্ছা আচ্ছা,
আর গরু কি একটা পাও তুলবে না গরু, উলান পালান দেখান, বান কি টান দিলে কেজি কেজি বাড়াবি দাদু, কেজি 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 কেজি, খালি টান দিতে যেটুক টাইম।
এটা দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে কবলে দুইটা দাদু।
দুই দাঁত বয়স।
জি জি, দুই দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, দর্শক
এই দেখান দেখান দর্শক ভাইদের দেখান।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী।
জি দাদু।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
দাদু এই গাভীটার দুধ আসছে 14 লিটার দুইবারে,
14 লিটার। আচ্ছা আচ্ছা, সাথে কি বাছুর?
সাথে আছে দাদা ভাই বকন বাচ্চা।
বকনা বাছুর।
হ্যাঁ,
সামনে ওই পারে বাচ্চা আছে দর্শক, বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গাভীটির দামে কেমন নেবেন?
এটি দাদু ভাই কোনো দর্শক ভাই নিলে 1,75,000।
আচ্ছা, 1,75,000।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে দাদু।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
দেখান দেখান দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
দাদু এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আমার কাছে দুই দাঁতের গরুগুলাই বেশি থাকে দাদু। দেখাই যা দর্শক ভাইদের।
বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক।
উলান পালান খুব ভালো, আর দোয়া খুবই মজা। গরুর আগা কি মরার মাজা কি উজার দেখাইতে হবে দর্শক ভাইদেরকে। এগুলা দেখে গেলে কোনো দর্শক ভাই ঠকা হবে না জীবন ভর। দেখাই দেন দাদু ভাই, এই গরুটার দুধ আছে 17 লিটার দুই বেলায়।
এটার দুধ কেমন আছে ভাই? 17 লিটার দুধ আছে।
জি জি, সাথে আছে দাদু ভাই ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা।
সাথে কি বাছুর? সাথে ষাঁড় বাচ্চা দর্শক। এই যে আগেরটার বাচ্চা হচ্ছে বকনা বাছুর, এবার পরেরটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এই গাভীটির দাম কেমন নেবেন?
দাদু ভাই এই গাভিটা কোনো দর্শক ভাই নিলে 1,78,000।
1,78,000।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই পাশে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গাভী দেখতে পাচ্ছি আমরা,
দাদু ভাই এই গরুটা আমার চাইতেও বড়, দাঁতে কবলে দুই খান, যে দুই দাঁত।
কেবল দুই দাঁত।
যে কোনো দর্শক ভাই যারা 30-25 লিটার দুধের গাভি খোঁজে তারাই এগুলা ক্রয় করতে পারবে দাদু ভাই। এগুলা বিগ সাইজ গরু, গরুটা দেখেন আমার চাইতেও বড়, দেখছেন?
অনেক বিগ সাইজ একটি গাভী দর্শক।
বিগ সাইজ গরু দাদু। এসব গরু সরজমিনে না দেখলে বুঝতে পারবে না দর্শক।
প্রথম বাচ্চা দিবে,
প্রথম বাচ্চা দিবে, উলান পালান দেখো, এখনো 20 দিন সময় আছে দাদু, এখনো 20 দিন সময় আছে।
এখনো 20 দিন সময় আছে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দাদু ভাই এই গরুটার দাম 2,40,000।
2,40,000।
এইসব বিগ সাইজের গরু দাদা। এই গরুটার দুধ দুই বেলা দিয়ে আল্লাহ দিলে 25 লিটার আপ হবে প্রথম বিয়ানে। দেখাই দেন দর্শক, 25 প্লাস দুধ হবে।
25 প্লাস দুধ হবে এগুলো থেকে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
ভাই মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি সিরিয়ালের 5 নাম্বারে। এটা কি জাতের গাভী?
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এর উপর আর কোনো জাত নাই দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ, কবলে গরুটা এক দাঁত ভাঙিছে দাদা, এ শালা আমার সমান উচিত দেখেন। আর কি তলা এই গাভিটার দাদা, প্রথমবারে দুধ 27-28 লিটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা বিগ সাইজ গরু দাদু, এগুলা বিগ সাইজের গরু দাদু, এই গরুগুলো।
অনেক বিগ সাইজের গাভী দর্শক দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি গাভী,
জি দাদু ভাই দেখান দর্শকের যে কত বড় গরু, কবলে দুইটা।
সবে মাত্র দুই দাঁত।
আর এইসব গরু উলান পালানের মধ্যে পড়ে থাকলে আল্লাহর রহমতে পা তোলার লয়, যেভাবেই দোয়ান আপনি পা তুলবেন এইসব গরু দাদা। এসব বড় গরুর একটা নীতি আছে বুঝেছেন, এরা পা তোলার না।
আর দামটা কেমন নেবেন?
দাদু ভাই এটা কোনো দর্শক ভাই নিলে 2,55,000।
2,55,000।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এসব গরু বেশি মহামারী নাই দাদু, এসব গরুগুলা নিতে হলে সরজমিনে আসতে হবে, আসি দেখলে পারে গা বুঝতে পারবে যে কি গরু এগুলা, এগুলি গরুর ছাও।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 6 নম্বর। এটা কি জাতের গাভী?
এটিও দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। আমার কাছে ফ্রিজিয়ান গরুগুলাই বেশি থাকে দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী,
জি দেখান গরু যে কোন দিয়ে হাত দিলে এটা পা তুলবে নাকি, আর বডিটা কি গরু দেখছেন, উলানের জায়গা কি, আর গরু কি দেখেছেন আমার চাইতেও বড়।
অনেক হাই বডির গাভী দর্শক।
এই গরুটা আমার চাইতেও বড় দাদু, দেখান দর্শক ভাই।
অনেক বিগ সাইজ একটি গাভী।
আমার গরু হাইট কি কম, এই গরুটা আমার দড়ি খুলে আমার ঘাড়ের উপর দিয়ে চলে যায়।
দাঁতে কয়টা?
দাদু ভাই এটি দুই দাঁত, দুই দাঁত দাদু।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, এত বড় বড় গরু।
এইটা এসে দেখতে হবে দাদা সরজমিনে যে দুই দাঁত নাকি এই গরুগুলো। এগুলি বিগ সাইজ গরু দাদা।
আচ্ছা আচ্ছা
এসব গরু এই বিনে হচ্ছে আপনার 2.5 লাখ হলে পরের বিনে হয়ে যাবে 3.5 লাখ। এসব গরু পালা লাভ আছে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা কোনো দর্শক ভাই নিলে 2,35,000 দাম দাদু।
2,35,000।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে দাদু, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমার দর্শকের বলার একটাই কথা যে দাদু ভাই তোমরা গরু কিনলে সরজমিনে আসবে, সরজমিনে আসি রাজার হাট আছে, যদি আমার কাছেও পছন্দ না হয় হাটে থেকেও তোমরা যদি কেউ কালেক্ট করতে চাও সেক্ষেত্রে আমি সুযোগ সুবিধা দিই দাদু ভাই, কোনো অসুবিধা নাই, নিজের মনে করে নিতে পারবে তোমরা যে কেউ গরু আসি।
হুম।
আর এইসব বড় গরু কিনতে গেলে দাদু ভাই এইসব গরুগুলো আপনার প্রথম চান্সে 20-25 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা
সব গরুগুলো হাই, মানে যাদের বড় গরু দিয়ে খামার করার শখ এই গরুগুলা তারা নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো ছোট গরুগুলো দাদু ভাই গায়ে বাচ্চা ওইগুলা যে কেউ নিয়ে দুধ দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01797574763 দাদু ভাই, এটা আমার ইমো পার্সোনাল দুইটাই। যে কোনো দর্শক ভাই যত রাত হোক দিন হোক যে কোনো এসে ফোন দেবে দাদা, তার সাথে কথা বা রিসিভ হবে, যেইভাবে হোক দেখা হবে দাদু।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।